দিয়ে, জঙ্গি নাম দিয়ে নাটক সাজিয়ে নিজেদের মতো করে মিডিয়াগুলোকে ব্যবহার করে পৃথিবীর বহুত মুসলিম দেশগুলোকে তারা চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে। সন্ত্রাসী আখ্যা দিয়ে ওসমানী খেলাফতকে তারা ধ্বংস করে দিয়েছে। সন্ত্রাসী আখ্যা দিয়ে আব্বাসী খেলাফতকে তারা ধ্বংস করে দিয়েছে। সন্ত্রাসী আখ্যা দিয়ে তারা আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছে, ইরাককে ধ্বংস করে দিয়েছে, সিরিয়াকে ধ্বংস করে দিয়েছে, লিবিয়াকে ধ্বংস করে দিয়েছে। এভাবে করে বহু দেশ তারা ধ্বংস করে দিয়েছে। নাম হলো সন্ত্রাস। অথচ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাস হলো আমেরিকা এবং ইহুদি, ঠিক কিনা বল? তারাই হলো সবচেয়ে বড় টেরোরিস্ট, তারাই হলো সবচেয়ে বড় সন্ত্রাস। এরই মাঝে আলহামদুলিল্লাহ যুদ্ধ থেকে জয় লাভ করে দীর্ঘ সময় যুদ্ধ করে পৃথিবীর মানচিত্রের বুকে আবার নতুন করে জাগ্রত হয়েছে ইমারতে ইসলাম আফগানিস্তান। এখন তারা স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করতেছে, কারণ তাদের দেশের যে ক্ষতি আমেরিকা করে গেছে, এই ক্ষতি সেটা পুনরায় সেটা কাটিয়ে উঠতেও বিশ বছর সময় লাগবে। তাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, তাদের তাদের দেশের টোটাল কাঠামো ধ্বংস করে দিয়েছে, তাদের দেশের সব কিছু ধ্বংস করে দিয়েছে। সেই জায়গা থেকে নতুন করে উঠে দাঁড়াতে বিশ বছর সময়ের দরকার। তারপরও তারা আলহামদুলিল্লাহ ইসলামী শরিয়া অনুযায়ী দেশ চালিয়ে অনেকটাই পৃথিবীর বুকে তারা মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করতেছে। এর মধ্যে আবার আমেরিকা বিভিন্নভাবে চেষ্টা করতেছে তাদের উপর কিভাবে আবার একটা ইস্যু করে আবার আফগানিস্তানের উপর কিভাবে হামলা করা যায়, বাগরাম ঘাঁটি দখল করার চিন্তা ভাবনা করতেছে। আশা করি এবার আর সফল হবে না, এবার মুসলমানরা প্রতিরোধ করবে এবং আফগানিস্তান তাদেরকে উচিত শিক্ষা দিবে, যদি তারা আসার মতো তারা হিম্মত দেখায় অথবা তারা যদি দুঃসাহস দেখায়। কিন্তু আমরা মুসলমানরা নিজের ঈমান আকীদা আমরা আরামায়েশ নিয়ে ভুলে গেছি। আমরা তাদের চক্রান্তের ধোকার মধ্যে পড়ে আজকে মুসলমানদের যে একটা সিংহের জাতি, সেটা থেকে আমরা অনেকটাই দূরে সরে গেছি, আমরা আমাদের অতীত ভুলে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
মুহাম্মদ হলো আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, ওনার সাথে যারা আছে সাহাবাগণ, আশিদ্দাউ আলাল কুফার, যারা জালেম, যারা কুফার, যারা বাতিল, যারা মানুষের উপর জুলুম করে, তাদের উপর ওনার সাহাবারা হলো সিংহের মতো জাতি, এবং তারা তাদের উপর কঠিন, তাদেরকে কঠিনভাবে তাদেরকে দমন করে। তারা ছিল সেই জাতি। তা না হলে সাড়ে তিনশো লোক নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীকে জয় করেছে, ঠিক কিনা বল? সেই বদর থেকেই তো সূচনা। প্রথম তো বদরের যুদ্ধ, ওইটা জয়লাভ করার পর পরের যুদ্ধ, পরের যুদ্ধ জয়লাভ করার পর পরের যুদ্ধ। বদরে যদি হেরে যেত তাহলে তো সবই শেষ। এভাবে করে আস্তে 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 সেই ধারাবাহিকতায় বিশ্বনবীর পরে আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ওসমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে এক এক করে সাহাবাগণ এভাবে খেলাফত নেতৃত্ব দিয়ে দিয়ে পৃথিবীর বিশাল একটা অংশ মুসলমানদের এইভাবে বিজয় লাভ করে মুসলমানদের কালিমাকে ছড়াই দিচ্ছে। কিন্তু ওনারা যতটুকু দিয়ে গেছে সেটা আমরা ধরে রাখতে পারি না। সাড়ে তিনশো লোকের যেই বয়স পৃথিবীর জালেমরা ভয় পাইছে, আজকের আড়াইশো কোটি মুসলমান তার এক হাজার ভাগের এক ভাগ ভয় পায় না। কারণ ওই সাড়ে তিনশো লোক ভয় পাইতো কাকে? আল্লাহকে ভয় করতো। কাকে ভয় করতো? এছাড়া পৃথিবীর কাউকে ভয় করতো না, মৃত্যুকে ভয় করতো না, জীবনকে ভয় করতো না। তারা হাসি মুখে জীবন দিয়ে দিত। কিন্তু আড়াইশো কোটি মানুষের মধ্যে ভয় ঢুকিয়ে দিছে ইহুদি, ইহুদিরা, খ্রিস্টানরা, যার কারণে আড়াইশো কোটি মানুষ এখনো সাড়ে তিনশো মানুষের সমান তাদের ইমান নাই। এজন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হয়ে একতা একত্রিত হয়ে তাদের শক্তি আবার একত্রিত করে তারপর তাদেরকে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সম্মানিত হাজিরিন, মানুষ যদি আল্লাহর দ্বীনের জন্য একটা টাকা খরচ করে, আল্লাহ তাআলা সেটাকে একের পরিবর্তে দশ গুণ বৃদ্ধি করে দেয়। কয় গুণ? সেম একটা আমল যদি কেউ করে, একটা আমল যদি কেউ করে, এই একটা আমলের পরিবর্তে আল্লাহ তাআলা তাকে দশ গুণ বৃদ্ধি করে দেয়, এমনকি সাতশো গুণ বৃদ্ধি করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠাইছে আল্লাহর ইবাদতের জন্য, অন্য কোনো কাজের উদ্দেশ্যে পাঠায় নাই। ইবাদত করতে যাইয়া বাইসা থাকার।